স্বাগতম সবাইকে নতুন ভিডিওতে। আজকে দুটো টপিকস নিয়ে কথা বলবো। তার ভিতরে প্রথমটা হচ্ছে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যকার প্রথম ইনিংস নিয়ে যে টুকিটাকি আলোচনা হয়েছিল তার পরের অংশটুকু নিয়ে। দেখুন, 283 রান যখন একটা দল স্কোরবোর্ডে জমা করে ফেলে টি-20 ক্রিকেটে বর্তমান সময়ে, তার পরিপ্রেক্ষিতে জবাব দিতে গিয়ে আপনার প্রথম বল থেকেই ব্যাটিংটা চাবে হিট করে খেলার জন্য, কিন্তু হলো তার বিপরীতটা। আমরা অনেকেই জানি ঝড়ের পরেই কিন্তু আবহাওয়াটা খুব শীতল হয়ে যায়, ঠিক তারই একটা বাস্তব চিত্র আমরা দেখলাম গতকালকের ম্যাচটাতে। ভারত যে তাণ্ডব, যে রোলার কোস্টার, যে ঘূর্ণিঝড়, যে সাইক্লোন সাউথ আফ্রিকার বোলারদের উপর দিয়ে চালালো, ঠিক তার পরবর্তী ইনিংসের প্রথম ওভার থেকে আঘাতটা হানা শুরু করলো ভারতের বোলিংরা। প্রথমেই আর্শদীপ সিং প্রথম ওভারের চতুর্থ বলেই রেজা হেনড্রিক্সকে যে অসাধারণ ডেলিভারিতে বোল্ড করে দিলেন, সেটাই কিছুটা হলেও তার ইঙ্গিত দিচ্ছিলেন। তারপরের ওভারে মেডেন সহ এক উইকেট নিয়ে রায়ান রিকেলটনকে সাজঘরের পথ দেখান হার্দিক পান্ডিয়া। তৃতীয় ওভারটাতেই সকল অঘটন এর জন্ম দেন আর্শদীপ সিং। তৃতীয় ওভারটাতে ক্যাপ্টেন এইডেন মার্করাম এবং হেনরিচ ক্লেসনকে গোল্ডেন ডাকে পরিণত করে প্যাভিলিয়নের পথ ধরান ওই আর্শদীপ সিং। 3 ওভারের ভিতরেই 10 রানে 4 উইকেট তুলে নেয় ভারতীয় বোলিংরা। ম্যাচের দৃশ্যপট বা ম্যাচের ফলাফল কি হবে সেটা তখনই নির্ধারিত হয়ে গিয়েছিল, কিন্তু তার পরবর্তীতে ট্রিস্টান স্টাবস এবং ডেভিড মিলার কিছুটা হলেও চেষ্টা করেছিলেন শুধুমাত্র ব্যবধান কমানোর, কারণ সেই অবস্থায় ম্যাচের যে পরিস্থিতি বিল্ড আপ হয়ে গেছিল সেটার থেকে সাউথ আফ্রিকার আর তেমন কোনোই উপায় ছিল না বেরিয়ে এসে এই ম্যাচটা জয়ের দিকে নিয়ে যাওয়া। জয় তো অনেক দূরের কথা, হারের ব্যবধানটা 100-র নিচে নিয়ে আসা, সেই চেষ্টাও তারা তেমন একটা করেননি, কারণ ট্রিস্টান স্টাবস এবং ডেভিড মিলারের জুটিটা যখন 90 রানে গিয়ে ভাঙলো তখন অলরেডি ভারত ম্যাচের সমস্ত আধিপত্য নিয়ে নিয়েছে এবং রিকোয়ার্ড রান রেট 20-র ওপরে গিয়ে দাঁড়িয়েছে। তার পরবর্তীতে মার্কো জনসন 12 বলে 24 রানের একটা ঝোড়ো ইনিংস খেলার চেষ্টা করেছিলেন, কিন্তু ওই যে বললাম সেটা শুধুমাত্র হারের ব্যবধানটাই কমিয়েছে, তাছাড়া ম্যাচে আর কোনো ইফেক্ট ফেলতে পারেনি। বরুণ চক্রবর্তী 2 উইকেট, আর্শদীপ সিং 3 উইকেট, হার্দিক পান্ডিয়া 2 উইকেট। তো সব মিলিয়ে ভারতীয় বোলিংরা সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছেন এবং 153 রানের অবিশ্বাস্য অবিস্মরণীয় এক মহাপ্রলয়ঙ্করী ইনিংস খেলে জয় নিয়ে মাঠ ছাড়লো টিম ইন্ডিয়া। 3-1 সিরিজ জিতলো এই দলটা। ভারতের টি-20 স্ট্যাটস যদি আপনি দেখেন তাহলে বিগত 28টা ম্যাচে তাদের হারের সংখ্যা মাত্র 2। এই দলটা এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। তাদের এই গতি রুখে দেওয়ার মতো টি-20তে বর্তমানে ক্রিকেট বিশ্বের কোনো দল আধিপত্য দেখাতে কিন্তু পারছে না তাদের মতো। আপনি যদি এই সঞ্জু স্যামসন এবং তিলক ভার্মার এই সেঞ্চুরিটার কথা বলেন তাহলে ভারতের ইতিহাসে টি-20তে সর্বোচ্চ পার্টনারশিপ কিন্তু তারা বিল্ড আপ করলো এবং এক ইনিংসে দুটো সেঞ্চুরি বা জোড়া সেঞ্চুরির এই রেকর্ডও কিন্তু তারাই গড়ল এবং তারা অপরাজিত থেকে তাদের ইনিংসটা শেষ করেছিল। তো সব মিলিয়ে সমস্ত রেকর্ডময় একটা ম্যাচ আমরা কিন্তু দেখলাম এবং সাউথ আফ্রিকার নমনীয় পরাজয় কিন্তু তাদের নিজেদের ঘরের মাটিতে ভারত তাদেরকে উপহার দিয়ে আসলো। এই সিরিজটাতে তিলক বর্মা তিনি নিশ্চিতই ম্যান অফ the match হবেন, এটা নিশ্চিত, কিন্তু চমকে দিয়ে বরুণ চক্রবর্তীকে ওভারটেক করে তিনি হয়ে গেলেন ম্যান অফ the series এবং বরুণ চক্রবর্তী তিনি হয়েছেন game changer of the tournament বা game changer of the series, যেটাই বলুন না কেন। তো সবকিছু মিলিয়ে সাউথ আফ্রিকাকে নতুন ভাবে সেই T20 বিশ্বকাপ ফাইনালের পরে গিয়ে এই যে 4 ম্যাচের যে সিরিজ, সেখানে কিন্তু খুব সুন্দর একটা হারের স্বাদ দিয়ে ভারত দল তাদের সিরিজ শেষ করলো। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পাকিস্তান এবং অস্ট্রেলিয়ার মধ্যকার T20 সিরিজের দ্বিতীয় ম্যাচ। দেখুন, প্রথম ম্যাচটা বৃষ্টি বিঘ্নিত হয়, 7 ওভারের যে ম্যাচ ছিল সেটা নিয়ে আগেই আলোচনা হয়েছে। আজকের ম্যাচটাতে অস্ট্রেলিয়া কিন্তু গত রাতের ভারতের ইনিংসটা হয়তো দেখেছিল, আর সেজন্যই তাদের ইনিংসকে বিট দেওয়ার জন্য নতুন ভাবে তারা কিন্তু মাঠে অবতীর্ণ হয়েছিল, কারণ তারাও ভেবেছিল তাদের ব্যাটিং লাইন আপে তো তেমন কোনো খামতি নেই, তাহলে তারা কেন ঘরের মাটিতে পাকিস্তানকে বুথ করতে পারবে না। সেই আশা এবং সেই চেষ্টা থেকেই তারা কিন্তু ব্যাটিং এ নেমেছিল বলে তাদের ইনিংসের শুরুটা দেখলে মনে হয় মাত্র 3 ওভার 2 বলে তারা 50 পূর্ণ করে, দলীয় 50 রানে পৌঁছায় মাত্র 3 ওভার 2 বলে। শাহিন শাহ আফ্রিদি এবং নাসিম শাহকে প্রথম 3 ওভারে 48 রান তারা আদায় করে নেয় এবং সেখানে ফ্রেসার ম্যাকগার্ক এবং তাদের যে ওপেনার ডি শর্ট, তারা দুজন যে শুরুটা করলো সেটা কিন্তু আসলেই পাকিস্তানি বলারদেরকে নাস্তানাবুদ করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিন্তু ম্যাচের টুইস্ট আসলো সেই 3.2 বলের পর থেকেই। তার পরবর্তীতে গিয়ে 52 রানেই অস্ট্রেলিয়া হারালো 2 উইকেট, 54 রানে ওপেনার ডি শর্ট এবং একের পর এক বিরতিতে তাদের উইকেট পড়তে থাকলো। লাস্টে এসে অ্যারন হার্ডির 25 রানের ওপর ভিত্তি করে তারা তাদের দলটার সমস্ত টিম স্কোর গিয়ে দাঁড়ালো 147-এ। আপনি ভাবতে পারেন 3.2 ওভারটাতে যে দল বিনা উইকেটে 50 রান সংগ্রহ করলো, সেই দলটাই 20 ওভার শেষে 147 রানে গিয়ে তাদের ইনিংস শেষ করলো 9 উইকেটের বিনিময়ে। 148 রানের ছোট্ট টার্গেটে ব্যাট করতে নেমে পাকিস্তান দল কিন্তু প্রথমেই খেয়ে হারিয়ে ফেললো। তাদের ব্যাটাররা যেন ক্রিজে এসে সেটই হতে পারছেন না, তাদের ব্যাটসম্যানদের ভিতরে কনসিস্টেন্সি যে অভাব ফুটে উঠলো সেটা কিন্তু তাদের T20 ক্রিকেটের জন্য ভয়াবহ একটা বিষয়। গত যে ওয়ানডে সিরিজটাতে তারা বিগত দিনের যে ট্রমা থেকে বেরিয়ে এসে তাদের বোর্ড বলেন বা তাদের দলীয় কোন্দল থেকে বেরিয়ে এসে তারা কিন্তু কামব্যাক করার চেষ্টা করছিল এবং তার প্রমাণ কিন্তু তারা অস্ট্রেলিয়ার সাথে ওয়ানডে সিরিজে সিরিজ জয়ের মাধ্যমে দিতে পেরেছিল। কিন্তু এই T20 সিরিজটাতে প্রথম ম্যাচ হারার পরে দ্বিতীয় ম্যাচে গিয়েও এরকম কনসিস্টেন্সি মেনটেন না করতে পারার জন্য, তাদের পারফরমেন্স ড্রপ করার জন্য এবং ব্যাটসম্যানদের অধপতন কিন্তু তাদের এই দ্বিতীয় ম্যাচে 148 রানের ছোট্ট টার্গেটটাকেও কিন্তু তারা শেষ করতে পারলো না এবং শেষ পর্যন্ত গিয়ে 13 রানের হার কিন্তু তাদেরকে বরণ করে নিতে হলো। এবং দলের পক্ষে স্পেন্সার জনসন, অস্ট্রেলিয়া দলের স্পেন্সার জনসন অসাধারণ অমায়িক 4 ওভারে 26 রানে 5 উইকেট তুলে নিয়ে তার ক্যারিয়ার সেরা ইনিংসটা উপহার দিলেন। এই স্পেন্সার জনসনকে কিন্তু গত আসরে গুজরাট টাইটান্স তাদের দলে পিক করেছিল 6 কোটির বিনিময়ে, তো তাদের সেই পিকটা কিন্তু খুব একটা ভুল ছিল না। এবং এই স্পেন্সার জনসন বিগত দিনে কিন্তু সেরকম কোনো প্রতিভার প্রতিফলন কিন্তু খেলার মাঠে দেখাতে পারেননি, কিন্তু জহুরির চোখ কিন্তু হীরা ঠিকই চেনে এবং সেই কাজটাই হয়তো আইপিএল এর যে টিম সিলেক্টর গুজরাট টাইটান্স ছিল তিনি নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন এবং 6 কোটি টাকার বিনিময়ে যে প্লেয়ারকে কিনেছিল তিনি সেই আসরে তার নিজের প্রতিভার বিকাশ ঘটাতে পারেননি, কিন্তু জাতীয় দলে বর্তমান সময়ে তিনি যেটা দেখাচ্ছেন সেটা আসলে অবিস্মরণীয়। পাকিস্তানের ওই ব্যাটিং লাইন আপকে বিধ্বস্ত করে দেওয়ার জন্য এই এক স্পেন্সার জনসনই যথেষ্ট ছিল আজকের ম্যাচটাতে। তিনি যে 5 উইকেট তুলে নিয়েছেন, সেই 5 উইকেট ছিল পাকিস্তানের ব্যাটিং লাইন আপের প্রথম 6 ব্যাটসম্যানের ভিতরে 5 জন। শুধুমাত্র প্রথম 6 ব্যাটসম্যানের ভিতরে বাবর আজমকে আউট করেছিল বার্টলেট, বাকি 5 জনকে কিন্তু তুলে নিয়েছিলেন এই স্পেন্সার জনসন। তাকে খেলা অস্ট্রেলিয়ার মাটিতে কতটা দুর্বোধ্য সেটা আপনারা এই ম্যাচের ইনিংস স্কোর বোর্ডটা দেখলেই বুঝতে পারবেন। তো সব মিলিয়ে পাকিস্তান কিন্তু সিরিজ পরাজিত হয়ে গেল অলরেডি, আর অস্ট্রেলিয়া তাদের ওয়ানডে সিরিজ হারের প্রতিশোধটা কিন্তু ছোটখাটো করে নিয়ে নিল। বাকি কোন ক্রিকেট নিউজ আপডেট আপনাদের সামনে পৌঁছে যাবে ক্রিক গপ্পোর সামনে দিয়ে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।